আমার মতন এই অবস্থা হতে পারে। তো আমি চাই যেন অ্যাটলিস্ট বাংলাদেশ হাই কমিশন এর ঘটনার বিরুদ্ধে কোন একটা স্টেপ নিক।
ভারত বাংলাদেশে অস্থির পরিস্থিতির মধ্যে বাংলাদেশে গিয়ে আক্রান্ত হলেন বেলঘরিয়ার যুবক। থানায় অভিযোগ জানাতে গেলে তাকে হুমকিও দেওয়া হলো। পাথর দিয়ে আঘাত করে দুষ্কৃতীরা মাথা ফাটিয়ে দিল, কেড়ে নেওয়া হলো মোবাইল, টাকা। গেদে সীমান্ত দিয়ে শনিবার বিকেলে বাড়ি ফেরা সায়ন ঘোষ হাড় হিম করা সেই অভিজ্ঞতার কথা শুনিয়েছেন। গোটা বিষয়টি বাংলাদেশে হাই কমিশনকে জানিয়ে বিচার চাইবেন বলে জানিয়েছেন সায়ন ঘোষ। সেই মতো সোমবার তিনি হাই কমিশনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। এ নিয়েই Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। হিন্দু হওয়ায় বাংলাদেশের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বেলঘরিয়ার সায়ন, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো।
তোমার মাথায় এরকম? আমি বাংলাদেশ গেছিলাম 23 তারিখ, ঘুরতে গেছি। এটার কারণ হচ্ছে গিয়ে আমি 26 তারিখ রাতে আমার ফেরার কথা ছিল ভারতে। তো সেই রাতে ফেরার সময় আমি বন্ধুর সঙ্গে বলেছিলাম, ভাই ঠিক আছে, রাত্রিবেলায় ফিরে যাবো তো, তো চল একটু আইসক্রিম খেয়ে আসি বাইরে। তো বাইরে বেরিয়েছিলাম। তো ফেরার সময় ওই এলাকারই কিছু ছেলে আমাকে ডাকে। ডাকার পর বলে, কোথায় থাকিস? আমি বললাম, আমি একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ যদি বলতাম ইন্ডিয়া তাহলে তো কিছু হতে পারতো। আমি বললাম আমি অন্য একটা জায়গা থেকে, বাংলাদেশের অন্য জায়গার নাম দিলাম। তারপর ওরা বললো, তোর গলার আওয়াজ তো, মানে তোর কথা তো ইন্ডিয়ার মতো। দিয়ে আমাকে সাইডে ডেকে আমার পকেট হাতানো শুরু করে, টাকা পয়সা ফোন এসব বের করার চেষ্টা করে। তো স্বাভাবিক আমি করতে দিইনি ওইটা। তারপর ওরা একটা অস্ত্র বের করে, এটা ছুরি টাইপের বের করে মারার জন্য। তো সেটা দেখে তারপর আমার চড় থাপড়া দেয়। আমিও আমার সেলফ ডিফেন্সের জন্য হাত তুলি তাদের উপর। দিয়ে ওরা আমাকে চার পাঁচজন ছিল, সবাই মিলে আমাকে মারধর শুরু করে। পাথর দিয়ে আমার মাথায় মারে, মুখে মারে। টাকা পয়সা আমার পকেটে ছিল 7-8 হাজার টাকার উপরে, সেটা চুরি করে নেয়। আমার পকেট থেকে ফোন বের করে নেয়। এমনকি আমার যার বন্ধুর সঙ্গে বেরিয়েছিলাম তাকেও অনেক মারধর করে, তারও ফোন নিয়ে নেয়। এই ঘটনাটা হয়েছিল কি ঢাকার জুরাইনের বাগানবাড়ি অঞ্চলে। আর তারপরে এলাকার মানুষে থামায় অনেকক্ষণ পর, ততক্ষণে আমার প্রচণ্ড ব্লিডিং হয়ে গেছিলো। দিয়ে আমাকে বাড়িতে নিয়ে আসে। আমি বাংলাদেশে যে এমার্জেন্সি হেল্পলাইন 999, সেখানে কল করি। সেখানে উল্টো আমাকে জেরা করা শুরু হয় যে তুমি এখানে কেন এসছো, কিরকম বন্ধু, কি বন্ধু, হ্যান ত্যান, আমাকে অনেকক্ষণ ধরে জেরা করে। তারপরে বলে থানায় গিয়ে কমপ্লেন করতে। তো আমি শ্যামপুর থানায় যাই। তো শ্যামপুর থানায় যাওয়ার পর বলে হসপিটালে গিয়ে আগে চিকিৎসা করিয়ে আসতে।
চিকিৎসা করাতে যাই, সেখানে বলে এই হসপিটালে সার্জন নেই, অন্য হসপিটালে যেতে। তো সেই হসপিটালে যাওয়ার পর বলে যে এটা একমাত্র সরকারি হসপিটালই হবে যদি পুলিশ কেস করতে চান। তো ঢাকা মেডিকেলে যাই, সেখানে গিয়ে চিকিৎসা করাতে করাতে রাত হয়ে যায়। আর আমার ফ্রেন্ড ছিল শ্যামপুর থানায়, তখন তাকে বলে যে এই থানায় হবে না, অন্য থানায়। তারপর অন্য থানায় যাওয়ার পর বলে এই থানায় হবে না, আরেক থানায় হবে, মানে কেস আরেক থানায় হবে। তো এই করতে করতে অনেক রাত হয়ে যায়। তো আমি ভাবলাম কাল সকালবেলা, মানে 24 তারিখ, এই, সরি, 27 তারিখ সকালবেলা আমি কেস করব, আমি ভেবে বাড়ি চলে আসি। তো সকালবেলায় বাড়িতে ওই এলাকারই বড় বড় নেতা বলুন বা উকিল বলুন বা আরও অনেক পাওয়ারফুল মানুষেরা এসে তার ফ্যামিলিকে শাসানো শুরু করে যে আমি যদি কেস করে চলে যাই, আমি তো বেঁচে যাবো, কিন্তু তার ফ্যামিলি তো ওখানেই থাকবে, তাদের অনেক সমস্যা হবে। ওই ছেলেগুলো যারা আমাকে মেরেছে তারা পরবর্তীতে তার ছেলেকেও মারতে পারে, এই বলে তাদের অনেক শাসন।
তোমার বন্ধুর নাম কি?
আমার বন্ধুর নাম হচ্ছে গিয়ে ধ্রুব মাহমুদ, ধ্রুব মাহমুদ। তো আমি ভাবি যে ঠিক আছে ভাই, তুই আমার জন্য কেন সমস্যায় পড়বি, আমি তাহলে বাড়ি চলে আসি, পরে যা হবে দেখা যাবে। তো এই বলে আমি চলে আসি।
আচ্ছা।
কেউ আমাকে সহযোগিতা করেনি, না পুলিশ খুব একটা সহযোগিতা করেছে, না ওই এলাকার মানুষজনেরা খুব একটা সহযোগিতা করেছে। সবাই, আমি এখন কি আর করবো, এখন যা হওয়ার তো হয়ে গেছে। এখন জাস্ট এটুকু চাই যেন আমাদের ইন্ডিয়ার হিন্দু বিশেষ করে মানুষেরা, তারা যেন ওই দেশে এই মুহূর্তে যেন না যায়। কারণ গেলে এখন ওরা তো আমাকে ইন্ডিয়ান হিন্দু, ইন্ডিয়ান হিন্দু এই বলে চিল্লে চিল্লে মারছিল। তো ওদের নিজেদের সেফটির জন্য অ্যাটলিস্ট ইন্ডিয়ান কোনো হিন্দু যেন এই মুহূর্তে যেন ওই দেশে না যায়, যত আমার মতন এই অবস্থা হতে পারে। আর এই মুহূর্তে আমি চাই যেন অ্যাটলিস্ট বাংলাদেশ হাই কমিশন এই ঘটনার বিরুদ্ধে কোনো একটা স্টেপ নিক, এটুকু আমার অনুরোধ। আর মানুষ যেন জানুক এটা।